এবার নিজের এলাকাতেই বিক্ষোভের মুখে তৃণমূলের হেভি ওয়েট বিধায়ক। সামনে বিধানসভা নির্বাচন দু হাজার ছাব্বিশ, আর এই বিধানসভা নির্বাচনের আগে ফের অস্বস্তিতে শাসক দল তৃণমূল কংগ্রেস। তৃণমূল বিধায়ককে কালো পতাকা দেখালেন তার দলেরই নেতা কর্মীরা। ধান্দাবাজ, চিটিংবাজ, তোলাবাজ বলে রীতিমতো রে রে করে তেড়ে গেলেন রাজ্যের মন্ত্রীর দিকে, রাজ্যের বিধায়কের দিকে। তৃণমূলেরই নেতা কর্মীরা দলবল নিয়ে কিন্তু একেবারে হাজির। সাধারণ মানুষদের জড়ো করে রীতিমতো তুল কালাম কাণ্ড রাজ্যের মন্ত্রীকে ঘিরে। আর এই কাণ্ড সামনে আসতেই, প্রকাশ্যে আসতেই কিন্তু তুমুল হইচই পড়ে গেছে গোটা রাজ্য জুড়ে। রাজ্যের মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী, সিদ্দিকুল্লাহ চৌধুরীকে এলাকায় ঢুকতেই কিন্তু রীতিমতো ধুন্ধুমার কাণ্ড। তার দলেরই লোকজন, তৃণমূলেরই লোকজন ধান্দাবাজ, চিটিংবাজ, তোলাবাজ বলে আক্রমণ শানিয়ে তুমুল বিক্ষোভ দেখালেন। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, সামনে বিধানসভা নির্বাচন দু হাজার ছাব্বিশ। এই বিধানসভা নির্বাচনের আগে গোষ্ঠীদ্বন্দ্বে, অন্তর্কলহ, অন্তর্দ্বন্দ্বে জেরবার কালীঘাট। শাসক দল তৃণমূল কংগ্রেস, নবীন ভার্সেস প্রবীণ দ্বন্দ্ব আবারও কিন্তু তৃণমূলের অন্দরে একেবারে ব্যাপক প্রভাব বিস্তার করেছে। বিভিন্ন তৃণমূলের নেতা কর্মীরা একে অপরের বিরুদ্ধে বিষোদগার করছেন। তার মধ্যেই কিন্তু মদন মিত্র থেকে শুরু করে একেবারে রাজ্যের হেভি ওয়েট তৃণমূল নেতারা একের পর এক বিস্ফোরক মন্তব্য করছেন। কল্যাণ ব্যানার্জি, তিনিও কিন্তু কসবা গণধর্ষণ কাণ্ডের পর দলের গাইডলাইনের বাইরে গিয়ে মুখ খুলেছেন। মদন মিত্রকে ইতিমধ্যেই শোকজ করা হয়েছে। তার মধ্যেই ফের রাজ্যের মন্ত্রী পড়লেন এবার বিক্ষোভের মাঝে। তবে দলের নেতা কর্মীরাই এলাকার মানুষদের জড়ো করে বিক্ষোভ দেখালেন রাজ্যের মন্ত্রীকে এবং চিটিংবাজ, তোলাবাজ, ধান্দাবাজ বলে আক্রমণ রাজ্যের মন্ত্রীকে। যা ঘটল তাতেই কিন্তু মুহূর্তে হইচই একেবারে গোটা এলাকা। আর এই ঘটনায় চরম অস্বস্তিতে মাথায় হাত মমতার। নিজের বিধানসভা কেন্দ্রে প্রবল প্রতিবাদের মুখে, বিক্ষোভের মুখে পড়লেন গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী। বৃহস্পতিবার সকালে মন্তেশ্বরের মালডাঙ্গায় পৌঁছাতেই তার বিরুদ্ধে ক্ষোভে ফেটে পড়লেন একাংশ তৃণমূল কর্মী এবং স্থানীয় বাসিন্দারা। হাতে কালো পতাকা, মুখে গো ব্যাক স্লোগানে উত্তপ্ত হয়ে ওঠে গোটা এলাকা। এমনকি দলীয় পরিচয় থাকা সত্ত্বেও তাকে তোলাবাজ, চিটিংবাজ, ধান্দাবাজ বলে আক্রমণ করা হয়।
প্রদর্শনের নেতৃত্বে ছিলেন মন্তেশ্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান রফিকুল ইসলাম শেখ। তিনি সরাসরি বলেন, চার বছর ধরে আমরা আশা করেছিলাম মন্ত্রীকে পেয়ে এলাকায় উন্নয়ন হবে, কিন্তু উনি কেবল নিজের স্বার্থসিদ্ধির জন্যই এলাকা ব্যবহার করেছেন। গম চাল নয়, অনেকের প্রয়োজন ছিল সরকারি সার্টিফিকেট বা সহায়তা, তাও মেলেনি। আজ উনি কিছু তোলাবাজকে সঙ্গে নিয়ে ঘুরছেন, যেন দালালি করতে এসেছেন পরিযায়ী শ্রমিকের মতো। বিক্ষোভের মুখে প্রথমে কিছুটা চুপ থাকলেও পরে ক্ষুব্ধ হয়ে ওঠেন সিদ্দিকুল্লাহ চৌধুরীও। তাঁর দাবি, এটা একটা সাজানো নাটক। ব্লক সভাপতি আহমেদ হোসেনের নির্দেশে কিছু গুন্ডা কালো পতাকা নিয়ে এসে পুলিশ দাঁড়িয়ে থেকেও কিছু করেনি, চাইলে ওদের সরিয়ে দেওয়া যেত। মন্ত্রী আরও বলেন, এই ঘটনার রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং তার ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা চলেছে। তৃণমূল কংগ্রেসের অন্দরে ধীরে ধীরে জমতে থাকা অসন্তোষ ক্ষোভ এবার কিন্তু প্রকাশ্যে ফেটে পড়ল, একেবারে বিস্ফোরণ ঘটল। একজন মন্ত্রীর বিরুদ্ধেই যখন দলীয় পঞ্চায়েত প্রধান প্রতিবাদে নামছেন, তখন প্রশ্ন উঠছে, এই ক্ষোভ কি নিছক এলাকা বা প্রকল্প কেন্দ্রিক, নাকি গভীর রয়েছে গোষ্ঠীদ্বন্দ্ব, রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তা? নিজের বিধানসভা এলাকায় গিয়ে এমন অপমানজনক অভিজ্ঞতা রাজ্যের কোনো মন্ত্রীর হয়েছে কিনা সেই নিয়ে প্রশ্ন উঠে গেছে। এই ঘটনার জেরে শুধু সিদ্দিকুল্লাহ নন, অস্বস্তি বেড়েছে রাজ্য নেতৃত্বেরও। রাজ্য রাজনীতির অন্দরে এই প্রতিবাদ কোন দিকে মন নেয় সেটাই কিন্তু দেখার জন্য তৈরি গোটা রাজ্যবাসী। আর এটাকে হাতিয়ার করে, এটাকে ইস্যু করে ইতিমধ্যেই কিন্তু প্রচার শুরু করে দিয়েছেন, কটাক্ষ করতে শুরু করে দিয়েছেন বিরোধীরা শাসক দলকে। তৃণমূলের বিরুদ্ধে সুর চড়িয়েছেন বিরোধীরা। সামনেই বিধানসভা নির্বাচন, ইতিমধ্যেই দলের নেতা কর্মী, বিধায়ক, সাংসদদের ডেকে বিধানসভা নির্বাচনের লক্ষ্যে সুর বেঁধে দিয়েছেন mamatabanerjee, অভিষেক ব্যানার্জি। সাধারণ মানুষের কাছে যেতে হবে, তাদের সাথে জনসংযোগ বাড়াতে হবে, তাদের অভাব অভিযোগ শুনতে হবে। এই নির্দেশের পরপরই কিন্তু জনসংযোগ বিভিন্ন এলাকায় চলছে। সেই মতো নেতা, মন্ত্রী, বিধায়ক তারা এলাকায় এলাকায় ঘুরছেন, কার কি অভাব অভিযোগ আছে। এবার সিদ্দিকুল্লাহ চৌধুরী রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী, তিনি নিজের এলাকায় ঢুকতেই কিন্তু রে রে করে তেড়ে গেলেন স্থানীয় বাসিন্দারা। শুধু তেড়ে গেলেন না, তাকে রীতিমতো ঘিরে ধরে বিক্ষোভ দেখালেন। বিক্ষোভের মাঝে চরম অস্বস্তিতে রাজ্যের হেভিওয়েট মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী। কালো পতাকা দেখিয়ে সিদ্দিকুল্লাহকে তার দলেরই লোকজন চিটিংবাজ, ধান্দাবাজ, তোলাবাজ বলে আক্রমণ শানালেন। এই ঘটনায় কিন্তু রীতিমতো হইচই পড়ে গেছে গোটা রাজ্য জুড়ে। তৃণমূলের হেভিওয়েট মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরীর এই পরিস্থিতিতে রীতিমতো চাপ বেড়েছে শাসক দলের, ঘুম উড়ে গেছে। তার মাঝেই সিদ্দিকুল্লাহ চৌধুরী বিস্ফোরক দাবি করেছেন, এটা একটা সাজানো নাটক। এই সাজানো নাটক করিয়েছে ব্লক সভাপতি আহমেদ হোসেন। তিনি কিছু গুন্ডা জোগাড় করে কালো পতাকা নিয়ে এসে দেখিয়েছেন। পুলিশ দাঁড়িয়ে থাকলেও কোনো পদক্ষেপ গ্রহণ করেনি, বিক্ষোভ থামায়নি। এমনকি তৃণমূল কংগ্রেসের অন্য গোষ্ঠীর তরফ থেকে এবং স্থানীয় বাসিন্দাদের তরফ থেকে যেটা অভিযোগ করা হয়েছে, পঞ্চায়েত প্রধান রফিকুল ইসলাম শেখ তিনি সরাসরি বলেছেন, চার বছর ধরে আমরা আশা করেছিলাম মন্ত্রীকে পেয়ে এলাকার উন্নয়ন হবে, কিন্তু উনি কেবল নিজের স্বার্থসিদ্ধির জন্যই এলাকা ব্যবহার করেছেন। গম চাল নয়, অনেকের প্রয়োজন ছিল সরকারি সার্টিফিকেট বা সরকারি সহায়তা, তা তো মেলেইনি। উল্টে আজ উনি কিছু তোলাবাজকে সঙ্গে নিয়ে ঘুরছেন, যেন দালালি করতে এসেছেন পরিযায়ী শ্রমিকের মতো। এতদিন কোথায় ছিলেন? এলাকায় কোনো উন্নয়ন করেননি, এমনই কিন্তু একের পর এক বিস্ফোরক দাবিতে ক্ষোভ উগড়ে দিলেন রাজ্যের মন্ত্রীর বিরুদ্ধে তৃণমূলেরই নেতারা এবং স্থানীয় বাসিন্দারা। কি হতে চলেছে আগামী দিনে? মন্তেশ্বরে নিজের এলাকায় গিয়ে এই ধরনের বিক্ষোভের মুখে পড়ে এবার কিন্তু রীতিমতো বেসামাল তৃণমূলের এই মন্ত্রী সিদ্দিকুল্লাহ। এবার দলের হাইকমান্ড সর্বোপরি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে এবার জবাবদিহি করতে হয় কিনা সিদ্দিকুল্লাহকে। কি হতে চলেছে আগামী দিনে, কি সিদ্ধান্ত নেন রাজ্যের মুখ্যমন্ত্রী mamatabanerjee, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।